বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন থানায়, বিভিন্ন জেলায় আমার অনেক আত্মীয় স্বজন অফিসার হিসেবে আছে, অনেক বড় ভাই।
বেশ কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়ার মধ্যে সমালোচনা সৃষ্টি হয়েছিল ঢাকাই সিনেমার মেগাস্টার Shakib Khan নাকি বিএনপির সাবেক চেয়ারপারসন তারেক রহমানের মেয়ে Zaima Rahman কে বিয়ে করেছেন।
আমরা সবাই একরকম নয়, আমাদের আদর্শ আলাদা, অভিজ্ঞতা আলাদা, দৃষ্টিভঙ্গিও আলাদা, কিন্তু তারপরেও আমরা একসাথে বসেছি, আলোচনা করছি।
সবচেয়ে অবাক করার বিষয় হলো Shakib Khan নাকি বিএনপির হয়ে নির্বাচন করতে যাচ্ছেন এবং কি নির্বাচনে এসে এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন।
দেখেন, আওয়ামী লীগের মধ্যে একটা সরি ফিল পর্যন্ত নাই। আপনি খুবই দুঃখজনক, আওয়ামী লীগ যে স্কেলে ক্রাইম করেছে একটা
জন্য, দেশের মানুষের জন্য ভাবছি, আর এই ভিন্নতা নিয়ে একসাথে কথা বলছি, একের পর এক শুনছি। এটাই গণতন্ত্রের আসল
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।